অবশেষে মাধ্যমিক রেজাল্ট প্রকাশ সংক্রান্ত অথেন্টিক আপডেট পাওয়া গেল। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই নিয়ে ছাত্রছাত্রী সহ অভিভাবকরা ভীষণভাবে উদ্বিগ্ন। এ বিষয়ে নামি দামি নিউজ আর্টিকেলে ফলাফল সংক্রান্ত যে বিশেষ আপডেটটি পাওয়া গেল, কবে প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল, কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট চেক করতে পারবে, পাশাপাশি এবছর পাশের হার কেমন রয়েছে, তোমরা প্রত্যেকে পাশ করবে কিনা, পাশাপাশি গ্রেস মার্ক নিয়ে যে তথ্যটি উঠে আসছে সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এবং উচ্চ মাধ্যমিক সংক্রান্ত যে লেটেস্ট আপডেটটি রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। কাজেই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। 2025 সালের মাধ্যমিক রেজাল্ট কবে প্রকাশিত হবে সে বিষয়ে প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমে যে তথ্য উঠে আসছে, মে মাসেই মাধ্যমিকের রেজাল্ট, পরীক্ষা শেষ হয়েছে, কবে বেরোবে রেজাল্ট, অধীর আগ্রহে অপেক্ষায় পরীক্ষার্থীরা। এবার জানা গেল কবে প্রকাশ পেতে পারে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মে মাসের দ্বিতীয় সপ্তাহেই মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা, যদিও এখনও তারিখ সম্পর্কে কোনো ঘোষণা করেনি পর্ষদ। এও বলা হচ্ছে 12ই মে থেকে 20 মের মধ্যেই মাধ্যমিকের ফল প্রকাশ করতে চায় মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ সূত্রে খবর, 12ই মেকে টার্গেট করেই এগোচ্ছে পর্ষদ। অর্থাৎ আগামী মে মাসের 12 তারিখের মধ্যেই মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হবে, এমনটাই সম্ভাবনা। এবং পর্ষদ সূত্রে এই মুহূর্তে জানা যাচ্ছে 12ই মেকে টার্গেট করা হচ্ছে। রেজাল্ট মে মাসের 12 তারিখে প্রকাশিত হতে পারে বা তারও আগে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাই পর্ষদ সূত্রের লেটেস্ট আপডেট। আগামী মে মাসের 12 তারিখে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে পারে বা তারও আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এও জানিয়ে দেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট wbbse.wb.gov.in এবং wbresults.nic.in থেকে মাধ্যমিক পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। এই দুটি অফিসিয়াল ওয়েবসাইট ছাড়াও অন্যান্য অনেক ওয়েবসাইট থেকে ছাত্রছাত্রীরা রেজাল্ট চেক করতে পারবে। যখনই নোটিশ আকারে রেজাল্ট প্রকাশের দিনক্ষণ নির্ধারিত হবে এবং সেই নোটিশে উল্লেখিত যে ওয়েবসাইটগুলি থাকবে সেই ওয়েবসাইট থেকে ছাত্রছাত্রীরা রেজাল্ট চেক করতে পারবে। এই মুহূর্তে তোমরা অনেকেই চিন্তিত মাধ্যমিক পরীক্ষাতে পাশ করা নিয়ে, যেহেতু আগামী কয়েকদিনের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে। এই মুহূর্তে তোমরা একটু বেশি চিন্তিত, তাই তোমাদেরকে বলবো চিন্তার করার কোনো কারণ নেই, তোমরা প্রত্যেকেই পাশ করবে। মোট কথা, তোমরা সাদা খাতা যারা ছেড়ে আসোনি, যারা কিছু অন্তত লিখে এসেছো, 5 নম্বর থেকে একটু নম্বর কম পাবে বলে ভাবছো, তারাও কিন্তু পাশ করে যাবে। নিশ্চিন্তে থাকতে পারো, তোমরা প্রত্যেকেই পাশ করবে। এবং কিছু মহল থেকে যেটা জানা যাচ্ছে, এবছর রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রীরা পাশ করতে চলেছে, পাশের হার অনেকটা বাড়তে চলেছে। 2025 সালে কিন্তু প্রচুর ছাত্রছাত্রীরা পাশ করবে। যাদের মনে ভয়ভীতি কাজ করছে পাশ করবে কিনা নিয়ে, অবশ্যই তোমরা পাশ করবে, চিন্তা করার কোনো কারণ নেই। যারা গ্রেস নম্বর নিয়ে চিন্তিত তাদেরকে বলি, গ্রেস নম্বর তোমরা প্রত্যেকেই পাবে যদি তোমাদের 5 নম্বর থেকে 1-2 নম্বর কম পাও, সেক্ষেত্রে টিচাররা সহানুভূতির সাথে খাতা দেখেন এবং গ্রেস নাম্বার দিয়ে প্রত্যেকটি স্টুডেন্ট যাতে পাশ করে যায় সেই ব্যবস্থা করেন। প্রত্যেকটি টিচার খাতা দেখার সময় চেষ্টা করেন প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে পাশ করে। তাই পাশ করা নিয়ে একদম চিন্তা নয়, তোমরা প্রত্যেকেই পাশ করবে। আগামী কয়েকদিনের মধ্যেই মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। সবার রেজাল্ট খুব ভালো হবে, সবার জন্য শুভকামনা রইল। আর উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য অফিসিয়াল যে আপডেটটি রয়েছে, মাধ্যমিক রেজাল্ট বেরোনোর 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে, অর্থাৎ মাধ্যমিক রেজাল্টের পর 10 দিনের মধ্যেই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টও প্রকাশিত হবে। আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দাও, আর চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলো না।